বিরতির পর স্বাগত। রাজ্যের খেলোয়াড়দের উৎসাহিত করতে বিভিন্ন বিষয় নিয়ে এই মুহূর্তে কিন্তু দপ্তর চিন্তা ভাবনা করছে। বিশেষ করে কিভাবে উৎসাহ যোগানো যায় তার জন্য বিভিন্ন শিবিরের আয়োজন করা হচ্ছে। আজ দেখা গেছে ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশনের উদ্যোগে গত রবিবার থেকে শুরু হয়েছে আট দিন ব্যাপী গ্রীষ্মকালীন free coaching camp. Malancha Nibas tennis কমপ্লেক্সে আয়োজিত হয়েছে এই শিবির, যেখানে ত্রিশ জন খেলোয়াড় অংশগ্রহণ করেছেন। মূলত খেলোয়াড়দের মধ্যে উৎসাহ জাগাতেই এই গ্রীষ্মকালীন ফ্রি কোচিং ক্যাম্পের আয়োজন করা হয়েছে বলে জানা যাচ্ছে। এই শিবিরকে কেন্দ্র করে ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশনের সচিব সুজিত রায় কি বলছেন শোনাবো।
এর উদ্যোগে এই প্রথমবারের মতো টেনিস কার্নিভাল আমাদের ত্রিপুরা মালঞ্চ নিবাস স্টেট টেনিস কমপ্লেক্সে শুরু হয়েছে গত উনিশ তারিখ থেকে। এতে দুইজন বিশেষজ্ঞ কোচ অবিনাশ সাহা এবং চিন্ময় দেববর্মা, যারা এআইটি লেভেল কোচ এবং ট্রেনারও এখানে আছেন আমাদের এখানে। ওরা প্রত্যেক দিন সকালে দুইটা সেশন হচ্ছে, সকাল এবং বিকাল মিলে। এবং আমাদের এখানে যে সাড়া পেয়েছি যে ফ্রি টেনিস কোচিং, এই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে স্কুল কলেজ স্তরের ছেলেমেয়েরা এখানে অংশগ্রহণ করেছে এবং আমরা আশাবাদী আগামী দিন এই রাজ্যে রাজ্য সরকারের সহযোগিতায় টেনিসের আরও প্রসার হবে। আমরা এই শহরের প্রাণকেন্দ্র মালঞ্চ নিবাস স্টেট টেনিস কমপ্লেক্সে দেখতেই পাচ্ছেন যে আধুনিক আমাদের টেনিস কোর্ট হয়েছে, এখানে আধুনিক জিম হয়েছে, যেটা আগামী মাসে আমাদের শুভ উদ্বোধন হবে। পাশাপাশি যেটা বলতে চাই যে যারা এ রাজ্যে টেনিস খেলতে ইচ্ছুক, আমাদের ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশনের যে মূল কেন্দ্র স্টেট টেনিস কমপ্লেক্স, এখানে এসে যোগাযোগ করলে আমাদের এই ক্যাম্প আরও চার পাঁচ দিন আছে, এখানে ফ্রি টেনিস কোচিং হচ্ছে। এখানে এসে যদি ইচ্ছা হয় টেনিস খেলতে পারেন। আমাদের এখান থেকে সমস্ত ব্যাট বলে সব ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যে প্রায় তিরিশ জন এসে গেছেন টেনিস খেলার জন্য নতুনভাবে। আরও আশা করছি আমাদের এখানে আরও প্লেয়াররা অংশগ্রহণ করবে।
আপনারা শুনলেন সচিব সুজিত রায়ের বক্তব্য। তিনি বলছেন যে রাজ্যে এই প্রথমবার নয়া উদ্যোগ গ্রহণ করা হয়েছে, টেনিস কার্নিভালের আয়োজন করা হয়েছে। দুজন বিশেষ কোচ রয়েছে যারা ইতিমধ্যেই প্রশিক্ষণ দিচ্ছে। গত রবিবার থেকে শুরু হয়েছে সেই প্রশিক্ষণ। ইতিমধ্যেই গোটা রাজ্য থেকে ত্রিশ জন খেলোয়াড় অংশগ্রহণ করেছে এই কার্নিভালে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।